দেন আবার একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর কোনাবাড়ি রাস্তার সাইডে, এই যে ঝালমুড়ির দোকানের সামনে। দেখেন খেয়াল খেয়াল খুব সুন্দর করে এই যে মশলা jhalmuri বানাচ্ছে। বাহ,
জানেন ভাই,
তাহলে শুক্রবারে বেশি কাস্টমারের চাপ থাকে।
কি আপনার
হ্যাঁ না, এমরা দেখা যায় না। হ্যাঁ,
জি ভাই,
তো তৈরি করে দেয় করে,
তৈরি বাসা থেকে আমার বাড়ি আছে, এগুলো food রান্না করে দেয়, আমি এই সংসার মশলা এগুলো সালাদের আইটেম আমি
মানে এই সালাদের আইটেম আপনি করেন আর এই রান্না বান্না সব ভাবি করে।
মশলা টসলা যা আছে বাড়ি
ও আচ্ছা,
একবারে ঘরোয়া পদ্ধতি, এটা কোনো ভেজাল নাই।
এই জন্য অনেক মজা। দেন আবার একটু। হ্যাঁ, খুব সুন্দর মশলা। এখানে কি ভাই আবার মাংস দিছেন নাকি?
না, শুধু মশলাই, মশলা বিভিন্ন রকম মশলা আছে, সব তো ডিটেলস দিলে তো মানুষ বাসায় বানায় খাইবে।
খালি শুধু মাংসের মশলাই? হ্যাঁ, পান খাইলে আবার পান খাইলে আবার jhalmuri খাইবেন কেমনে?
আমরা খানু দেও খানে।
তাও খাইবেন? দেন একটা নর্মাল jhalmuri দেন।
আমার হাতে দিয়েন।
পেটটা ভরে
কটা চানাচুর দিয়ে দেন উপরে।
আমার শুরু ওনার তো দাঁতই নাই মনে হয়।
কয় কি আপনার বলে দাঁত নাই?
নাই তো দাঁত
দাঁত এ তাহলে চানাচুর খাইবেন কেমনে?
খোলা দেবো, ওইটা আমি
ওলির মধ্যে নেবো, ও তো খাইবো না।
এটা খান খান,
না পেটটা নষ্ট করাম গে, পলিথিন বলি খাম।
নিয়ে যাবে
একটা নাতিন আছে।
দিয়ে তারপর বলি তো।
বেটাও একটা, নাতিনও একটা।
যদি না দেই নাতিন আছে। থাক থাক।